আয়তাল কুরসির ওজিফা। এই আমল করতে গেলে ঘরে ধনসম্পদ রাখার জায়গা হবে না। প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো, কষ্ট করে ধৈর্য ধরে আমল এবং সবুর, এই দুটা জিনিস কিন্তু জীবনে খুব দরকার। তো প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো, দুনিয়াতে ধনী হতে সবাই চায়, সবাই চায় যেন সবসময় ধন সম্পদ তার থাকে, হাতে টাকা থাকে। তো আপনাকে কিছু কথা বলবো। দেখেন, আয়ের একাধিক উৎস তৈরি করুন। শুধু যে একটা কাজ করছেন সে কাজ করবেন না, একাধিক কাজ করবেন। যে একটা ব্যবসা করে খেতে হবে এটা ভুল ধারণা, কিন্তু আল্লাহর নাম নিয়ে আল্লাহর প্রতি ভরসা রেখে, আর শুধু চাকরির ওপর নির্ভরশীল হবেন না। ব্যবসা বিনিয়োগ করুন, কম বয়স থেকেই বিনিয়োগ শুরু করুন, ধারাবাহিকতা বজায় রাখুন। তারপরে আমি যে কথা বলবো, যে কিছু জিনিস যেমন জমি ক্রয় বিক্রয় করা বা কোনো ব্যবসাতে পারপারসে কৌশল, এক কথায় যে কোনো জিনিসই করবেন সেই জিনিসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওপর ভরসা রাখবেন আর সততার সাথে করবেন। সততা এমন এক জিনিস যে না থাকলে হয়তো আপনি হয়ে যাবেন, কিন্তু আপনার মান সম্মান ইহকাল পরকাল দুটাই যাবে। তো এই জিনিসটি ভাববেন। দ্রুত ধনী হওয়ার শর্টকাট না খুঁজে দীর্ঘমেয়াদী হালাল সই টিকসই পরিকল্পনা করুন। বড় লোকদের মতন চিন্তা করুন, মনটাকে বড় করুন, অন্তরের ধনী হন আর সুযোগ তৈরি করুন। সফল ও সমমনা ব্যক্তিদের সাথে বন্ধুত্ব করুন। তো প্রিয় ভাই, অনেক কথা রয়েছে, আমি অত কথা বলবো না, এতটুকুন আপনাকে বলবো, সময়কে কাজে লাগাবেন, ব্যবসা করবেন সৎ পথে, হালাল পথে উপার্জনটা করবেন, লোভ লালসা রেখে নয়। হ্যাঁ, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন। কি দোয়া? আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল সিল্লাতি। আল্লাহ আপনাকে দুনিয়াতে ধনী করলে আপনি হতে পারবেন, তবে চেষ্টা তো করেন। আয়তাল কুরসির কথা আপনাকে এতটুকুন বলবো, প্রত্যেক নামাজের পরে একবার করে পড়বেন, আর রাতে ঘুমানোর পরে একবার করে পড়বেন, আর আয়তাল কুরসি পড়ে আপনি দোয়া করবেন। এটার ফজিলত কি হয়তো শুনেছেন বা জানেন। ফজিলত হলো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয়তাল কুরসি পড়ার পরে যে ব্যক্তি মৃত্যুবরণ করবে, জান্নাতে কোনো মৃত্যু ছাড়া জান্নাতে কোনো বাধা থাকবে না।
এবং রাতে নিরাপত্তা লাভ করবেন। একজন ফেরেশতাকে নিয়োগ করা হয় আপনার নিরাপত্তার জন্য। তো প্রিয় ভাই, আয়াতুল কুরসির অনেক ফজিলত, জীবনে মিস করবেন না। আয়তাল কুরসি ঘুমাবার আগে এবং প্রত্যেক ফরজ নামাজের পরে।